সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা বেশ কিছু শুকনো হাড্ডি সার দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচার। এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিছু তথ্য আপনাদের দিতে চাই। সোমবার দশ এপ্রিল দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা শুরুতেই ইউনুস চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আজকে নিয়ে আসছেন?
আজকে সাতটা গরু আছে।
ষাটটা।
জি, আগেরগুলা বেচা গেছে, এখন এলা লট হবে।
আগের গুলা এখন লোড হবে। আচ্ছা, আমরা ওটাও ভিডিও অ্যাড করে দেবো।
এখন লট
তো আজকে টোটাল কয়টা আছে? ষাটটা এখানে। আচ্ছা, তো কি অবস্থা এগুলো? জাত তো সব দেশি, সব দেশি।
সব দেশি, দেশি
আর বয়স কেমন এক একটা?
বয়স সমান নতুন জোয়ান।
তা আমার নতুন জোয়ান, মানে পুরাতন জোয়ান বা দাঁত কাটা এই ধরনের একটাও নাই, মানে এগুলো দেখে নেবে, যারা নেবে দেখে নেবে।
নাই নাই, একটাও নেই। দেখে নেবে, দেখে নেবে, যারা নেবে দেখে নেবে।
আচ্ছা, না আপনি বলেন, মানে কোনো দাঁত কাটা নাই, একেবারে সব কিছু নতুন জোয়ান, ছয় দাঁতের পরে খিল ফুটেছে।
কোনো দাঁত কাটা নাই, একদম নতুন জোয়ান। ছয় দাঁতের পর খিল ফুটেছে।
আচ্ছা, তাহলে টোটাল আজকে ষাটটা,
এইটা মনে কর ছয় দাঁতে এখনো আছে।
এটা এখন ছয় দাঁতে আছে। আচ্ছা, তো কেমন রেট কেমন রেখেছেন আজকে?
একচল্লিশ হাজার আটশো, একচল্লিশ হাজার আটশো।
কত? একচল্লিশ হাজার আটশো। আচ্ছা, একচল্লিশ হাজার আটশো টাকা রেটের হচ্ছে কয়টা আজকে? ষাটটা, একচল্লিশ হাজার আটশো করে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি
এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত। আচ্ছা, দেখি দেখি দাঁত দেখি।
ছয় দাঁত এখনো হয়নি, হয়নি, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত এখনো হয় নাই, ছয় দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখি এটা, এটা হচ্ছে এক নাম্বার, চামঢিলা
গরু লম্বা চওড়া করে চাম ঢিলা, ঢিলালা গরু, মনে করো একদম বডিওয়ালা গরু।
বডিওয়ালা গরু। আচ্ছা, সাড়ে তিন মণ ধরানো যাবে?
এটা সাড়ে তিন মণ মাংস ধরা যাবে। জি হবে।
এত হবে তাই নাকি?
জি, গরু হাড্ডি মোটা রাখাইছে গরু।
সাড়ে তিন মণ গোস্ত ধরা যাবে একটা হাড্ডি সারে?
তিন মনে তো ওভার হবেই।
তিন মণ হবেই। এখন কতটুকু গোস্ত আছে?
এখন গোস্ত আছে মনে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি করে এখন হতে পারে।
জি, এখন
মানে এখানে চোখের আইডিয়া দিচ্ছেন, এখান থেকে দু চার কেজি কম বেশি হবে,
কম বেশি হবে না, আল্লাহর মতে এক দু কেজি কম হতে পারে,
এক দু কেজি কম হতে পারে, মানে সত্তর কেজি আসবেই, সত্তর বাহাত্তর কেজি আসবেই।
সত্তর বাহাত্তর কেজি আসবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে ছয় দাঁত বয়স, সত্তর থেকে বাহাত্তর কেজি গোস্ত আসবেই, যেটি আপনি ধারণা দিচ্ছেন। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার। এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান,
ভাই নতুন নতুন জোয়ান সোজা তাদের খিল পিটিছে।
নতুন জোয়ান বয়স, ছয় দাঁতের পরে খিল ফাটেছে, নতুন জোয়ান হচ্ছে। এটা হচ্ছে দুই নাম্বার। চামড়া ঢিলা ঢালা আছে,
চামড়া একদমে ওরকমই ঢিলা ঢালা।
ওরকম ঢিলা ঢালা, বডিটা ভালো আছে।
আর বডি দেখেন, বডি ভালো আছে, পাতা এখনো গোস্ত কতগুলো আছে, এখনো মনে হয় পঁচাত্তর কেজি হবে।
আচ্ছা, এখনই পঁচাত্তর কেজি গোস্ত হতে পারে। আচ্ছা, এইটা দুই নাম্বার।
এটা জমি
আসেন দেখি তিন নাম্বারটা। এটা তিন নাম্বার।
এটা না, এটা বস নতুন জোয়ান,
এটার বয়স? এটা নতুন জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, এটাও নতুন জোয়ান বয়স। দাঁত ঠিক আছে না?
একদম ওরকম দাঁত।
হ্যাঁ, টকটকা আছে। এটা হচ্ছে সিরিয়ালের চামচুচা ঢিলা ঢালা, বডি লম্বা, চওড়া আছে গরু, ডবল বডির গরু।
এই চামচুটা খুবই ঢিলা ঢালা, বডি লম্বা খুব, চওড়া আছে গরু, হাড্ডি মোটা গরু, ডবল বডি গরু। এগুলা প্রত্যেকটা গরু তিন মনের ওভার ধরবে, তিন মনের নিচে
প্রত্যেকটা গরু তিন মনের ওভার ধরবে গোস্ত। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি আমরা। এটা চার নাম্বার।
গরু দেখেন, বয়স এটা নতুন জোয়ান,
এটার বয়স? এটা নতুন জোয়ান বয়স,
একদম নতুন, কেবল ফুল ফাটিছে
কেবল খিল ফাটছে, মানে জোয়ান হচ্ছে কেবল।
জোয়ান। এই গরুটা দেখেন, চামচা দেখেন গরু, গরু খালি চামচা ঢিলা দেখেন, আর বডিটা দেখেন, হাড্ডি মোটা গরু, ডবল বডি গরু।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। চামচোচা, চামচোচা ঢিলা ঢালা আছে, হাড্ডি মোটা গরু, ডবল বডির গরু। সরাই দেন দেখি,
গরুটা দেখেন চার পাকে নিখুঁত গরু।
নিখুঁত গরু। এটা হচ্ছে তাহলে চার নাম্বার, চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা পাই না, এটা বয়স নতুন জোয়ান।
এটার বয়স? নতুন জোয়ান।
হুম, একদম একদম। এবার
আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান বয়স। এটা কেমন গোস্ত হতে পারে? অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হবে?
এবারে যখন মনে করে সত্তর বাহাত্তর কেজি হবে
সত্তর বাহাত্তর কেজি করে গোস্ত হবে অ্যাভারেজে।
এবারে।
সরাই দেন দেখি।
এটা বেশি আর মাপ দিয়ে আর লাভ নাই, যত দেখে নিবে।
হ্যাঁ, না অবশ্যই যারা নিবে তারা তো আমরা সবসময় বলি ওনারা দেখে শুনে বুঝে তারপরে নেবে।
হাড্ডি মোটা করে দেখেন, এটা ডবল বডি গরু,
হাড্ডি মোটা গরু। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, চলেন ছয় নাম্বারটা দেখি। ছয় নাম্বার, এটা বয়স
বয়স হয়েছে একদম নতুন জোয়ান।
একদম নতুন জোয়ান,
হুম, রাত কি এই দেখ, আর খিল্লা ফাটিছে,
খিলটা ফাটেছে, মানে নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
এই চামচা দেখেন একদম ঢিলা ঢিলা, ডবল বডি গরু।
চামচোচা ঢিলা, ডবল বডির গরু, মাংস ধরা যাবে, ওরকম মাংস ধরা যাবে।
এটা মাংস মানে ওরকম মাংস বডি ডবল বডি গরু।
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে তাহলে ছয় নাম্বার। সর্বশেষ সাত নাম্বার কোনটা?
এটা
এটা সাত নাম্বার। এটার বয়স?
নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান বয়স,
এটা একদম বড় জাতের গরু। এই চামচা ঢিলা, দাঁড়িয়ে রাখার জাম্মা দেখেন, হাড্ডি মোটা।
বড় জাতের গরু। চাম চামচা ঢিলা আছে, ডাড়িটা লম্বা আছে। সরাই দেন দেখি।
আনগুলা দেখেন, এর ভাষা দেখেন,
হুম, ভাষাটা ওলানটা সবই ঠিক আছে। আচ্ছা, তাহলে সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার, এ সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
সাত নম্বর,
আচ্ছা চাচা, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো ষাটটা, রেট বললেন কত?
সাতটা,
একচল্লিশ হাজার আটশো করে।
আটশো।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন তো?
আমার মোবাইল নাম্বার আছে, number zero one seven one nine five four one seven two seven.
আচ্ছা, mobile নাম্বারটা দেন দেখি আমাদের। Zero one seven one nine five four one seven two seven.
জি,
ঠিক আছে। আর ওগুলো কি এখন লোড হচ্ছে?
এখন অটো
তো চলেন আমরা ওগুলো দেখি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তাহলে এগুলো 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 কোথায় যাচ্ছে চাচা?
আমি এখন খুলনায়।
খুলনা।
জি হ্যাঁ,
গতকালকে যে প্যাকেজটা দিয়েছিলেন সেটা খুলনার কোথায়?
খুলনা, এই ওই খুলনার সাথে জেলখানা রোড।
জেলখানা ওখানে। কয়টা কয়টা যাচ্ছে?
আটটা
আটটা। এটা একটা, আর এটা একটা, দেখি আমরা, এটা একটা, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার।
এটা
আর বাকিগুলা আসেন দেখি আমরা সবগুলো দেখি। এটা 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 ছয় নাম্বার। বাচ্চাটা সহ নাকি? কার বাচ্চা? বাচ্চা তো একসাথে মিক্স হয়ে গেছে। ছয় নাম্বার, এটা সাত নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার। তাহলে টোটাল এই আটটা। আচ্ছা, তাহলে আসে না যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেনি,
টাকা পয়সা লেনদেন কিভাবে করলেন?
নেন নেন ব্যাংকে দিয়ে দিচ্ছে সব পেমেন্ট, সব পেমেন্ট।
ব্যাংকে সব পেড হয়ে গেছে, সব পেমেন্ট হয়ে গেছে। আপনি এখন গাড়ি ডেকে পাঠিয়ে দিচ্ছেন
গাড়িটাকে নিজস্ব গাড়ি, মনে করো পাঁচটা গাড়ি নিজস্ব না, আমার এলাকার গাড়ি, এলাকার রাখালো এলাকার
নিজস্ব? ও আপনাদেরই নিজস্ব গাড়ি, এলাকার গাড়ি, রাখাল সহ, রাখাল সহ এলাকার রাখাল, ইনি যে ওখানে বুঝাই দিয়ে আসবে। কে যাবে, কে যাবে, কই?
বুঝে দিয়েছে।
আসেন আপনি একটু আসেন তো, আসেন কথা বলি। আপনি যে বুঝাই দিয়ে আসবেন।
হ্যাঁ, বুঝিয়ে দিয়ে আসবো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মুদিখানা, এখানে এক জায়গায়।
এখানেই দিনাজপুরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওখানে যে ওনাকে বুঝাই দিয়ে মাল বুঝাই দিয়ে সুন্দরভাবে দিয়ে আসবেন।
হ্যাঁ, মাল বুঝিয়ে দিয়ে চলে আসবো আমরা।
তাহলে যে আটটা দেখালাম এই আটটা।
এই একটা।
আচ্ছা,
ড্রাইভার তুই যাবো না?
আর কে ভাই, কে আপনি নিয়ে যাচ্ছেন? আপনার বাসা কোথায়? এই দিনাজপুরে? চাচার বাসা এখানেই। ঠিক আছে। কত ট্রাক ভাড়া কত হয়েছে? ট্রাক ভাড়া কত ভাই? সাড়ে তেরো হাজার। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দাদা দড়ি কাটে না।